আমানতের খেয়ানত না করা বর্তমান সময়ে ঘরে ঘরে এই সমস্যাটা তৈরি হয়েছে যেখানে আমানতের প্রশ্ন সেখানে খেয়ানতের উত্তর ঠিক কিনা খেয়ানত যদি বলা হয় এই কথাটা কাউরে বলিস না ওটা আরো বেশি বলে বুঝেন না কথা বললেন যে এই কথাটা কাউরে বলিস না ওটা আরো বেশি বলে টাকা রাখেন কিছু বিশ টাকা ওটা দেখবেন আর কাজে লাগাই দিব না এক সময় চাইলে খেয়ানত আমানতের খেয়ানত করা যাবে না এটা মুনাফিকের একটা লক্ষণ বল্লা হুবলি আমান আদি মু আদি মুমিন মুমিন যারা সফল কাম তারা কখনোই আমানতের খেয়ানত করতে পারে যারা খেয়ানত করে এদের জায়গা কোথায় জানেন হিন্দু খ্রিস্টানের চাইতে নিকৃষ্ট জায়গায় থাকবে জাহান্নাম ইদাতুম দিনা ফির দ্যাল কিলাস ফালমিনা নার এরা জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট স্থানে থাকবে জোরেশোর বলেন না জবান হবে মুমিনের একটা কয়টা আমি বাসা থেকে বাইরে হলাম ওই রায়েরবাগ যাত্রাবাড়ি আজকে সকালের কথা গাড়িতে বসা গ্লাস খোলা পেছনে মহল্লার মধ্যে এক মানে শ্রমিক মনে হয় হাঁটতেছে বলতে দোস্ত আমি জ্যামে আটকে রয়েছি ও হাঁটতেছে কিন্তু মহল্লার ভিতরে মানে ভাব নিল যে গুলিস্তান সিগনালে বসে রয়েছে সত্য কথা না মিথ্যা কথা

ওয়াল কিসবাই হলে আপনারা ধ্বংস করবে সত্য মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে সুতরাং যদি সত্যের সাথে আপনি থাকেন কোনো দিন কোনো মানুষ চাইলে আপনার ক্ষতি করতে পারবে না আর যদি মিথ্যার সাথে আপনি থাকেন শত মানুষ চেষ্টা করেও আপনারা কোনো দিন আটকাইতে পারবে না আপনার ধ্বংস অনিবার্য ধ্বংস অনিবার্য ঠিক কিনা হালাক ধ্বংস এটা কার হাতে আল্লাহর হাতে মানুষ চাইবে আচ্ছা এখানে অনেক মানুষ আপনারা আছেন যে সারা সপ্তাহে একটা সালামও পান না আর অনেক মানুষ আছে রাস্তায় বাড়াইলে করে সালাম পায় পাই আছে আবার সেই মানুষটা আরেকজন মানুষকে সালাম দেয় যে সালাম দেয় সে কিন্তু সালাম পায় আর কিছু লোক আছে এর দেখলে মানুষ মানে একেবারে করে উঠে মানে মেজাজ খারাপ হয়ে যায় কারণ এর মতি গতি চলন বলন কথন কোনো কিছুই ভালো না রাস্তায় বাইরে হয়ে খালি বাঁকা চোখে তাকায় থাকে গার্মেন্টস এর কোন মেয়ে কিভাবে হেঁটে যাচ্ছে না যাবে তাহলে সত্য কথা আমরা থাকবো ইনশাল্লাহ বলেন দুই নাম্বার জীবনে মিথ্যা কথা বলবেন মমিন কেন মিথ্যা কথা বলে মমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না আজকের সমাজে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মিথ্যা কথা বাপ ছেলের সাথে মিথ্যা কথা বলে ছেলে বাপের সাথে মিথ্যা কথা বলে মার সাথে সন্তান মিথ্যা কথা বলে অথচ সাহাবেরা যেটা কল্পনাও করে আরে আরবের অনেক মানুষ আমি নিজে দেখা মদিনার এরকম কিছু মানুষ কয় মানুষ মিথ্যা কথা বলতে পারে মানে মানুষ মিথ্যা কথা বলতে পারে তার মানে তার এটিচুডটা কি যে মানুষ কখনো মিথ্যা বলতে পারে না জানোয়ার ছাড়া পশু ছাড়া ঠিক কে না মুসলমান কখনো মিথ্যা করতে পারে না আল্লাহ তফিক দান করো কামিন বলে তিন নম্বর সৎ চরিত্রের অধিকারী হতে হবে বুঝছেন বলছেন সৎ চরিত্র কথা বলবেন হাসি মুখে আপনার কোনো আচরণে কোনো মানুষ যেন কষ্ট না পায় মনে রাখবেন কর্কশ উগ্রতা এবং মানুষের সাথে রুচ আচরণ এটা কাঁফের বৈশিষ্ট্য এটা ফেরাউনের বৈশিষ্ট্য এটা আবু বকরের বৈশিষ্ট্য না আমরা সময় চেষ্টা করি মানুষের সাথে হাসি মুখে কথা বলতে ইভেন আপনি আমার রুমে গেলেও পাবেন কোনো সময় হ্যাঁ বিরক্তিকর কেউ কাছে আসলে প্রকাশ করি না মুসাফা দিয়ে তারপরও একটু হাসি মুখে বিদায় করে দিই নবী সাল্লাহ আলি এই গুণটা আমরা চেষ্টা করি আপনারাও চেষ্টা করবেন শুনেন আপনার শত্রুকেও আপনি বসে আনতে পারবেন আপনি মুগ্ধতায় নিয়ে আসতে পারবেন বন্ধুতে রূপান্তরিত করবেন হাজার কোটি টাকা খরচ করে না শুধুমাত্র মুখে হাসি দিয়ে এটা এমন একটা গুণ এমন একটা গুণ দোকানে কিছু মার্কেটিং করে না আরে চাল চাল বেচা কিনা করে না এসিআই কোম্পানি এই সেই বিভিন্ন কোম্পানি কিছু মানে মার্কেটিং এর লোক আছে দেখবেন দোকানে এসে লাগবে কি তাদের গন্ত সময় নাই মানে একটা ভাব সব স্যাঁতসেতে ভাব সব দোকানদারও তখন থাকে মাথা করো ভাই মেয়ে যাও এখন আসে না যাও করে আর কিছু লোক আছে আসসালাম আলাইকুম কাকা কেমন আছেন ভাবি ভালো নি এই চাচি ভালো নি বউ বাচ্চা কেমন আছে প্রথমে কিন্তু মার্কেটিং করে না আগে তার হাল হুক খত খাতিকটা জমায় আসতেই করে মুখ থেকে রসগোল্লাটা ছাড়ে কাকা কিছু মাল আনছিলাম যদি নিতেন ভালো হতো কাকা খুশি হবে না বেজার হবে না লাগলে বলবে বাঁচান দুই পিস রেখে যায় আর যা যদি ও ফেত করে উঠবে কথা বলেন না এই জন্য ওই শ্বেতা সবসময় হাসি মুখে আমরা কথা বলবো রাগ হতে পারে করবেন রিয়েক্ট কিন্তু সীমার মধ্যে থেকে আপনি একজনকে চাকরি করাচ্ছেন গার্মেন্টস এর মালিক আপনি সুপারভাইজার আপনি একটু রাগারাগি না করলে ভয় পাবে না কাজ করবে না কাজ উঠাইতে পারবেন না কিছু আছে না বাদর মার্খা ওই আপনি হাসি মুখে কথা বলে বিনয় দেখাচ্ছেন আপনার ঘাড়ের উপরে উঠে কান্ডারে হুন্ডার মতো ঘুমার ঘুরাইতেছে কথা বুঝেন না এরকম কিছু লোক আছে কিন্তু বিনয়টা বোঝে না এদের কাছ থেকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে অনেক সময় এখন আবার বিনয় যারা বিনয় বুঝলেই এটার আবার সুযোগ নেই হেতু আহম্মক সহজ সরল কিছু বুঝে না সহজ সরল কিছু বুঝে না বিনয়টাকে অনেকে দুর্বল ভাবে ও বড়া হাম্মুক যেটা এটা ভাবে ঠেকেরা ভাইরা পারে সুতরাং আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ তিন নম্বর সর্বশেষ যে বিষয়টা চার নম্বর খাবারের পবিত্রতা ও আইফাতুন ফি তুমাতিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খাবারটাকে হালাল গ্রহণ করবেন জাহাঙ্গীর কবির বলছে এটা না খাইতে এজন্য খান না আর আল্লাহ যা বলছে হারাম কর খাইস না ওডার মনে থাকে না ঠিক কথা কন না কেন ঠিক জাহাঙ্গীর কবির বলছে যে এটা খায়েন না